কেউ নাই। আমার ছেলে ইতিম, ইতিম স্যার। আমার ছেলে কেউ নাই স্যার। আমার ছেলে বিয়ে দেয়।
সবাই ছিল। ওরা ক্ষমতা না আসতে ক্ষমতার গরম নিল। ওরা ক্ষমতা না আসতে একটা পাগল ওকে ছাড়লো না। ওরা এইবারে সবাই সুযোগ নিতে, সবাই দল না উঠতেই দলের সুযোগ নিতে ওরা। ওরা বিএনপির সুযোগ নিছে। তাকে বিয়ে করতে চাইছিল। আর ওর বয়স অনেক বেশি হয়ে হচ্ছে, আওয়ামী লীগ কিংবা বিএনপি ছেলে হোক দল করে, তাহলে হচ্ছে গরম থেকে ওই বাড়িতে আমার ভাই ওকে উস্কে দিতে। আমার ভাই ওর বয়স বেশি দেখে বলছে যে হচ্ছে বিয়ে দিবে না ওর সাথে, বাসায় গেছে বলছে দেখে।
আপনার ওই ভাইয়ের মেয়েকে বিয়ে করতে
হ্যাঁ, বিয়ে করতে চাইছিল। আর হচ্ছে বয়স অনেক ছোট, উনি ছোট মানুষ, ওকে বিয়ে দিব আমরা। তার জন্য আমার ভাই ওকে নিয়ে যায়। আর আমাকে বাসার থেকে ওরা 15-20 জন আসে, নিয়ে যায়, তুলে নিয়ে যায়, বলছে কিচ্ছু বলবো না।
আপনারা
জিতু, জিতু আর ওর দল বলে সব ছেলেপেলেরা নিয়ে যায়, বলছে যে কিচ্ছু বলবো না, খালি নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করবো যে কেন হচ্ছে আমার বাড়িতে এই কথা বললো, কেন ওর মেয়ে বিয়ে দিবে না আমার সাথে, তাই করে নিয়ে যায়, কই যে নিয়ে গেছে, নিয়ে যায়, মারতে মারতে মারতে।
সকাল 9টার দিকে আমার ভাই গাড়ি নিয়ে বের হইছে, গাড়ি নিয়ে বের হইছে, তার ওখানে নাকি 10টার দিকে গাড়ি থুয়ে তার বাড়ির ভিতরে যায় তাকে নাকি মারছে। আমার তার সাথে কোনো শত্রুতা নাই, কোনো কিছু নাই। ধরেন আপনার সাথে আমার কোনো কিছু হয় না, আমি যাই আপনাকে মিশাই মারবো, হয়তো কোনো কারণ আছে। এখন কি কারণ তারা ভালো বলতে পারবে। যায় নাকি একটা ঘুষি মারছে, শুধু একটা ঘুষি মারছে। ওটা মারার পর জিতু আর জিতু যত লোকজন আছে, আমার ভাইকে ওখানে গণপিটানি পিটাইছে। পিটা আমার ভাই ভয়েতে ওখানে অটো রিক্সা ফেলে থুয়ে ওই দিকটা পিছনে নদী দিয়ে পার হয়ে আসে, আমার কাছে আসছে, আসে বলতেছে, "বোন, আমাকে বাঁচা, ওরা আমাকে মারে ফেল দিবে।" আমি বলতেছি, "কি হয়েছে তোমার?" বলতেছে, "এই ঘটনা।" আমি বলতেছি, "তুমি থাকো, আমি ওখান থেকে দেখি কারোর কাছে টাকা পাই নাকি, আমি টাকা নিয়ে আসি তোমাকে দিচ্ছি, তুমি নদী পার হয়ে চলে যাইও।" আমি টাকাও নিয়ে যাচ্ছি, আসে ওকেও দিয়েছি। ওই পাশে দেখি মমিতররা স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, এই পাশে জিতুর লোকজন, এই পাশে জিতুর লোক, মানে আমাদের বাসাটা চারপাশে ঘিরে দিয়েছিল। আমি বলতেছি, "ভাই রে, তোকে আর পালাতে পারবো না রে ভাই, চারপাশেই লোক।" পরে ওকে বলতেছি, "তুই ঘরের মধ্যে থাক, আমি তোকে তালা দিচ্ছি, কে আসে আমি দেখবো।" আমি ওকে তালা দিয়েছি ঘরের মধ্যে, তালা দিয়ে আসে বাইরে দাঁড়িয়ে আছি, দেখি জিতুর যত চ্যাংড়া ব্যাংড়া আছে হুন্ডা নিয়ে যাচ্ছে। আসে কই থেকে যেন খবর পাইছে যে হলো যে ছেলে এখানে গেছে, পরে দৌড়ে মানে ওরা সবাই যাচ্ছে, আসে আমরা যে মহিলা মানুষ আমাদের যে মানবে তা না, ও সুদা ভিতরে গেছে একবারে, যাইয়ে গেট খুলে ওকে টানতে টানতে ঘর থেকে নিয়ে যাচ্ছে। ও হাত পাও ধরছে জিতুর পর্যন্ত, ভাই আমাকে মারিস নে রে ভাই, আমি আর এই ভুল জীবনে করবো না। আর হাত পাও ধরে কান্দিছে। জিতু বলতেছে তোর গায়ে কোনো কিছু টাচ থাকবে না, আমি তোকে নিয়ে যাচ্ছি। মমিতুল নামে যে ছেলে তাই পর্যন্ত বলতেছে আমি কথা দিয়ে যাচ্ছি তোর ভাইয়ের গায়ে কোনো টাচ লাগবে না। তারপরেও আজ কেন আমার ভাই দুনিয়া থেকে উঠে নিল? কেন তারা আমার ভাইকে মার্ডার করলো বলেন? আমি চাই ওই জিতুর আর ওই মমিতুলের ফাঁসি হোক, যাতে এরপরে কোনো মায়ের বুক খালি না করতে পারে। আমি চাই ওই দুইজনের কঠিনতম কঠিন শাস্তি হোক, যেন আমার ভাইয়ের মতো আর কারো সন্তানের সাথে ওইরকম করতে না পারে।
আমার তা আপনাদের কাছে আবেদন, আমার ডক্টর ইউনূসের কাছে একটাই আবেদন, আমার ভাইকে যারা এইরকম করে বিনা দোষের কারণে মারছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আমার ভাইয়ের লাশের বদলে আমি তাদের কাছে আমি ফাঁসির অর্ডার চাচ্ছি, সেই জন্য।